আইয়ুব আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক, এই সন্তান তুমি আমার কাছে আমানত রাখছো, তোমার মাল তুমি নিছো, দুঃখ পার কি আছে গো আমার আল্লাহ? এই 12টা সন্তান তুমি নিয়ে গেছো, তোমার মাল তুমি নিজে নিয়ে গেছো আল্লাহ, আমি শুকরিয়া আদায় করি তোমার দরবারে, আমি আইয়ুব খুশি। জোরে জোরে চিল্লা বলা যাবে না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইবলিস আল্লাহ, তোমার আইয়ুবরে তো কোন রকম ঈমান দুর্বল করতে পারি না, তোমার আইয়ুব তো কোন রকম ঈমান দুর্বল হয় না। অভাব অনটন এত পরিমাণ দেখা দিল রাজ্যের সবাই, ও মুসলমান, আইয়ুব আলাইহিস সালামের ছেড়ে চলে গেলেন, তিনজন বিবিও চলে গেলেন, কারণ আইয়ুব আলাইহিস সালামের অভাব অনটন দেখা দিলেন রে মুসলমান। এই রাজ্যের যত উজির ছিল, যত প্রজা ছিল, সবাই আইয়ুবকে ছেড়ে চলে গেলেন, বাকি থাকলেন শুধু আইয়ুব আলাইহিস সালামের কাছে একজন বিবি, বিবি রহিমা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। বিবিরাও ছেড়ে চলে গেলেন। অভাব যখন আসে জানালাতে ভালোবাসা পালায়, ঠিক কি না? আইয়ুব আলাইহিস সালামের বিবিরাও চলে গেল, রাজ্যের যারা ছিল সবাই চলে গেল। আইয়ুব আলাইহিস সালাম বড় একা হয়ে গেলেন, একা একা কাঁদে আমার মাওলার দরবারে, মালিক, ও আমার মালিক, তুমি যত পরীক্ষা নাও আমি আইয়ুব যেন তোমারে না ভুলি, আমি যেন একটা মিনিটের জন্য তোমারে না ভুলি। তুমি রব, তুমি সব আমার আল্লাহ, তুমি যা করো আমি সেটাই রাজি খুশি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? হযরত আইয়ুব আলাইহিস সালাম কি করলেন? এ মুসলমান শুনে নাও, একদিন দুদিন নয় কয়েকদিন রইলেন। মাস্টার ইবলিস দরবেশ সেজে আসলেন। আইয়ুব আলাইহিস সালামের অভাব অনটনের মধ্যে আইয়ুব নবী বসে আছেন, একটা দরবেশ সেজে শয়তান আসলেন। আসি আইয়ুব আলাইহিস সালামের কানের মধ্যে দুই কানে দুইটা ফু দিলেন। ফু দিয়ে চলে যাওয়ার পর হযরত আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে ছোট ছোট ঠুসকা পড়া শুরু হলো।
কোন কোন রেওয়াতে পাইলাম পায়ের মধ্যে উচট খেয়ে একটু কেটে গিয়েছিল, আবার কেউ কেউ বলে শয়তান ফুঁক মারলেন কানের ভিতরে, সমস্ত গায়ের মধ্যে ফুসকা পড়ে গেলেন, ফুসকা পড়িয়া ঘাও হয়ে গেল গায়ের মধ্যে, এমন রোগ শুরু হয়ে গেল। সবাই যখন ছেড়ে চলে গেল, আত্মীয় স্বজন সবাই যখন ছেড়ে গেলেন, বিবি রহিমা, মা বোনেরা শোন, দিলের কান্ডা লাগা শোন। বিবি রহিমা কিন্তু মুসলমান আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যায় নাই, ছাড়ার পাত্র না। ডাকতে বলে, আল্লাহ, আমি দুনিয়ার জিন্দেগি চাই না, আমার স্বামীর খেদমত করে আমি পরপারের জিন্দেগি চাই। তুমি আমার উপরে রাজি খুশি হয়ে যেও, আমি যেন স্বামীকে আমার আল্লাহ, আমি যেন আমার স্বামীর হক আদায় করতে পারি। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে সাতটা মহল্লা করলেন, সাতটা দেশ করলেন, ছয় অথবা সাতটা গ্রামে ঘোরাঘুরি করলেন, কেউ তাকে জায়গা দিল না। আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে পোকামাকড়, ও মুসলমান শুনে নাও, গায়ের মধ্যে পচন ধরছে, যে এলাকার মধ্যে যায় সেই দূর দূর করে তাড়িয়ে দেয়। এই রকম বিবি রহিমা স্বামীকে নিয়ে একটা নয় দুটি নয় সাতটা মহল্লার মধ্যে ঘুরলেন, কেউ একটু জায়গা দিলেন না। অবশেষে তার বিশ্বাসিত উজির কাঁধে করে নিয়ে এক জঙ্গলার মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালামকে ফেলে রাখলেন। আর সেখানে আইয়ুব আলাইহিস সালামের বিবি দানা পানি যা ছিল এরকম খাইতে লাগলেন, শেষ হয়ে গেল, আর খাবার মতো কিচ্ছু নাই। আইয়ুব আলাইহিস সালামের বিবি ডাকতে বলে, রহিমা বিবি ডাকতে বলে, স্বামী আপনি যদি হুকুম দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে আপনার জন্য খাবারের ব্যবস্থা করব, একটু সুযোগ দেন আমারে। মুসলমান শুনে না, আইয়ুব আলাইহিস সালাম কোনো পথ না পায়া হুকুম দিলেন বিবিরে, বিবিরে যাও যাও, তুমি রিজিকের সন্ধানে যাও। কিন্তু মাস্টার ইবলিস তো পিছু ছাড়া মানুষ নয়, মাস্টার ইবলিস তো ছিল শত্রু মানব জাতির। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? আইয়ুব আলাইহিস সালাম একদিনের ঘটনা, আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে কিছু পোকা ঝরে পড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে ডাক দেব, রহিমা রে, পোকাগুলো আমার গায়ের মধ্যে উঠায় দাও, কারণ আমার গায়ের গোস্তগুলো ওরা খাচ্ছে, কিছু অংশ খাচ্ছে আর কিছু পড়ে গেছে, ওই পোকাগুলো আমার গায়ের মধ্যে উঠায় দাও, আমার খাক, ওরা গায়ের গোস্তগুলো খাক, ওদের কষ্ট দিও না, ওরা খেয়ে তাজা হোক। কেমন ভালোবাস, কেমন নবী, কেমন আল্লাহর প্রেমিক ছিলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এ মুসলমান শুনে নাও, আইয়ুব আলাইহিস সালাম ইমানদার মুসলমান, হযরত আইয়ুব আলাইহিস সালাম কি করলেন? বিবি হুকুম দিলেন, বিবি কাজের জন্য সন্ধানে বাইর হয়ে গেল। প্রতিদিন মানুষের বাড়ি যাতা ঘোরায়, কষ্ট করে, ও মুসলমান বিনিময় কিছু খাবার পায়। এটা সন্ধ্যার সময় আসিয়া স্বামীর সেবা করে আর স্বামীরে খাওয়ায়, কত কষ্ট করে। মুসলমান শুনে নাও, জোরে জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সারাদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করে, সন্ধ্যা লাগার আগে বাড়ি আসে, এসে আইয়ুব আলাইহিস সালামকে যত্ন করে, সেবা যত্ন করে, ওই খাবারগুলো তুলে তুলে খাওয়ায়। কেমন স্বামী আর কেমন স্ত্রী দেখেন বিপদের সময়। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই দৃশ্য দেখে শয়তানে ভালো লাগলো না। একদিন আইয়ুব আলাইহিস সালাম কাছ থেকে বিবি রহিমা কাজের সন্ধানে গেলেন। প্রত্যেকের বাড়ি যেয়ে বললেন, শয়তান মানুষের সুরত ধরে, শোনো, ওই যে এক মহিলা আসে, নাম হচ্ছে রহিমা, ওকে কেউ কাজ দিবা না, চোর, তোমাদের মালামাল চুরি করে নিয়ে যাবে। রহিমা বিবি কোথাও কাজ পেলেন না, কোথাও কোনো কাজের সন্ধান ঘুরতে ঘুরতে এদিক স্বামী অসুস্থ, স্বামীকে খাওয়াতে হবে, স্বামী তো অসুস্থ, স্বামীকে খাওয়াবে কোথা থেকে? বড় প্রেশানিত হয়ে গেলেন। ঘুরতে ঘুরতে এক ইহুদির বাড়িতে গেলেন, যে বলছে, বোনরে আমাকে একটা কাজ দাও, আর না হলে আমাকে কিছু হাওলাত দাও, আগামী কাল দিয়ে দিব। আমার স্বামী অসুস্থ, তাকে খানা খাওয়াইতে হবে, না খাওয়াইলে অসুস্থ হয়ে যাবে বেশি। কিন্তু সে কি বলল, সে মা শয়তান তার সুরত ধইরা যায় বললেন, হে মহিলা শোনো, ওই কাজ দাও, ওকে টাকা কিছু ধার দাও, খাবার দাও, কিন্তু শর্ত হলো ওর মাথার চুল কেটে রাখো। মাথার চুল কেটে। অনেক লম্বা ইতিহাস, আমি শুধু ভালোবাসার জন্য আমার মা বোনদের জন্য কিছু কথা বলি। রাত হয়ে গেছে, এখন আলোচনার মুড নাই, আপনাদেরও কষ্ট হচ্ছে, এই জন্য বেশি সময় নাই, আর কিছু সময় আলোচনা করে শেষ করব। কষ্ট হচ্ছে আপনাদের?
না,
চলবে না বাদ দিব?
না চলবে।
আমার বাবারা, মাহফিলের মুডও আরো নষ্ট হয়ে গেছে। মাহফিলের একটা মুড আসছিল, মাঝখানে একটু ব্যাঘাত ঘটার কারণে আলোচনার মুডই অনেক নষ্ট হয়ে গেছে। আমার ভাইরা, বন্ধুরা আমার, যেটা বলতেছিলাম, রহিমা বিবি বলে যে তোমরা চুলি যদি কাটবা তা এক পাশটা অর্ধেক করে কাটো। তখন অর্ধেক কাটলেন চুল। এদিকে শয়তান এক দড়ি চলে আসলেন হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, হে আইয়ুব, তোমার রোগ জীবনও সারবে না। তুমি কি জানো তোমার বিবির চরিত্র কত খারাপ? সে চুরি করতে যে ধরা পড়ে গেছে, ধরা পড়ে তোমাকে চুরি করে এনে খাওয়ায়। সে তো কোনো কাজ করে না, মানুষের বাড়ি বাড়ি চুরি করে এনে তোমাকে খাওয়ায়। আজকে চুরি করতে যে ধরা পড়েছিল তার মাথা চুল কেটে নিছে, দেখবা তুমি প্রমাণ।
রহিমা বিবি সারাদিন ধরে ক্লান্ত হয়ে চলে আসলেন খাবার নিয়ে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বসে রইলেন, গুসা হয়ে বসে আলেন। সালাম দিলেন, আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দেয় না, চুপ করে বসে আছে। রহিমা এসে বলে, স্বামী আপনি আমার পরে রাগ করছেন, কষ্ট পাইছেন? কথা বলে না। বলে, স্বামী আপনার জন্য আমি খাবার আনছি, ওষুধ পানি খেয়ে নেন। বলে, না খাবো না, তুমি আমাকে অবৈধ খাবার খাবাও, আমাকে হারাম খাও, আজকে আমি অসুস্থ, আমার সরলতা নিয়ে তুমি আমার সঙ্গে এই দুই নাম্বারই কাজ করছো, তুমি চুরি করা খাবার খাও, আল্লাহ যদি আমাকে সেবা করে তোমাকে 100 বেতের আঘাত করবো। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রতিজ্ঞা করে ফেললেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রতিজ্ঞা করলেন। বিবি ডাকতে বলে, স্বামী ওই আল্লাহর কসম করে বলি, আমি অন্যায় করি নাই, কোনো পাপ করি নাই। বলে, বিবি রে, তোমার মাথাটা কাপড়টা সরাও। এই মাত্র একজন দরবেশ এসে আমাকে বলে গেছে তুমি চুরি করে ধরা পড়ছো, তোমার মাথার চুলগুলো কেটে নিছে। রহিমা মাথার কাপড় সরাইলেন। আইয়ুব আলাইহিস সালাম দেখে চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ তুমি আমাকে এমন ব্যাধি দিছো, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আজকে রহিমা আমাকে হারাম খাওয়ায়, চুরাই মাল খাওয়ায়, আল্লাহ আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রহিমা পায়ের মধ্যে পড়ে কান্দার কয়, স্বামী রে, আমি কোনো অন্যায় করি নাই, চুরি করি নাই, আমাকে এই চুলের বিনিময় চুল দিয়ে আপনার খাবার আনছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা।
নবী আইয়ুব আলাইহিস সালাম বিবির পরে যে রাগ ছিল, গুসা ছিল, একটু মাফ হলো, কষ্ট কমে গেল। আমার মুসলমান গভীর মনোযোগ, কিন্তু আইয়ুব আলাইহিস সালামের ঈমান দুর্বল করতে পারে না। হঠাৎ মাস্টার ইবলিস মুরব্বী সুরত ধরে রাস্তার পাশে দাঁড়ায় আছে। ডাকতে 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 বলে, রহিমা শোনো, তোমার স্বামী অসুস্থ, কুষ্ঠি রোগ হয়েছে, গায়ের মধ্যে পোকা, এটা সারা কোনো ব্যাপার নয়, এটার ওষুধ আমি জেনে জানি, ওষুধটা কি নিবা? রহিমা কয়, দেন, আমার স্বামী যদি ভালো হয়। বলে, তোমাকে ওষুধ দিতে পারি, তবে আইয়ুবকে, আইয়ুব যেন জানতে পারেন ওষুধটা লাগাইবা, গোপনে লাগাই দিবা, গোপনে খাওয়াইবা। মাস্টার ইবলিস কি করলেন, মদের বোতল দিলেন একটা, আর খিঞ্জিরের গোস্ত।
বললেন, তোমার স্বামীর গায়ে এই মদটা লাগায় দিবা, সমস্ত গায়ের মধ্যে মদ লাগাইবা। আর দ্বিতীয় হলো, এই খিনজিরের গোস্ত রান্না করে এই গোস্ত বুনে খাওয়াবা। বলে নাই খিনজিরের গোস্ত, এই গোস্তটা বুনে খাওয়াইলে প্রথম দিন খাওয়াইলেই তোমার স্বামী সুস্থ হয়ে যাবে, দ্বিতীয় দিন খাওয়াইলে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, তৃতীয় দিন খাওয়াইলে কোনো রোগ কোনো দাগ তোমার স্বামীর গায়ে থাকবে না। এই ওষুধটা আমি বড় দরবেশ মানুষ, আল্লাহর তরফ থেকে ঘুরে বেড়াই, মানুষের উপকার করি, যদি তুমি নাও বিশ্বাস করো তাহলে দিতে পারি। রহিমা কয়, দেন মুরব্বী তাড়াতাড়ি দেন, কারণ আমার স্বামী বড় অসাল। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
ইবলিস কত বড় বদ, ইবলিস কত বড় বদ। রহিমা বিবি ওষুধ নিয়ে এলেন, কিন্তু গোপনে লাগাবে ভয় পায়, যিনি আল্লাহর প্রিয় হাবিব, আমি না যাই না হই না ওনার গায়ে ওষুধ লাগাবো যদি না মেনে নেয় না। একদিন রাত্রে বেলা মদের বোতল খুইলা হযরত আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে দিবে। হঠাৎ করে চিন্তা করছে, না আমি স্বামীর অনুমতি ছাড়া আমার স্বামীর গায়ে এই ওষুধটা লাগাবো না। একদিন নয়, দুদিন নয়, তিন দিন হয়ে গেল। তিন দিন মাথার গোড়ে মদের বোতল আর ওই না খিনজিরের গোস্ত ঘরের মধ্যে রয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের তাজাল্লি নূর পায় না গো। প্রথম দিন বলে, বিবি রে, প্রতিদিন আমি সারা রাত সারা দিন ভরে কষ্ট করতাম, শেষ রাত্রে আমার আল্লাহ তাজাল্লি নূর পাইতাম, আমি আমার আল্লাহ তাজাল্লি নূর দেখে শান্তি পাতাম। আজকে আমি আল্লাহ তাজাল্লি নূর পাই নাই। দ্বিতীয় রাত্রে বলে আল্লাহ তাজাল্লি নূর পাই নাই। তৃতীয় রাত্রে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, বিবি রে, আমি যত বড় অসুস্থ থাকি না কেন, আমি আমার আল্লাহ তাজাল্লি নূর যখন দেখতে পাই, আমার হাজার দুঃখ হাজার বেদনা আমার দূর হয়ে যায়। কারণ ওই তাজাল্লি নূর আমি আজ তিনটা দিন আমার কপালে আসে না। আল্লাহ তুমি যত কষ্ট দাও, যত দুঃখ দাও, যন্ত্রণা দাও, কোনো দুঃখ নাই রে, আমার আল্লাহর তাজাল্লি নূর ছাড়া আমি আইয়ুব ভালো লাগে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। তিন দিন তাজাল্লি নূর পায় না আইয়ুব আলাইহিস সালাম। বড় ক্লান্ত হয়ে, আল্লাহ আমার এত রোগ দিছো, আমার গায়ের গোস্তগুলো পচে গেছে, গায়ের মধ্যে পোকা লাগাই দিছো, কোনো কষ্ট নাই, কিন্তু তোমার তাজাল্লি নূর পায়া আমার শান্তি লাগতো, কিন্তু ওই তাজাল্লি নূর তো পাইতেছি না। বিবিরে ডাক দেয়, বিবিরে আমি জাস্ট তিনটা দিন আমার আল্লাহ তাজাল্লি নূর পাইতেছি না। বিবি কয়, স্বামী রে আমি কি বলবো? আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করলো। কান্দার বলে, আমার আল্লাহ তুমি আমার যত পরীক্ষা করো কোনো দুঃখ নাই, আমার গায়ের মধ্যে আরো দ্বিগুণ অসুখ দাও, আমার দুঃখ নাই, তবে আল্লাহ আপনার তাজাল্লি নূরের শক্তি চাই। আল্লাহ আমি আইয়ুব আপনার তাজাল্লি নূরটা দেখতে চাই। আল্লাহ আমি কিচ্ছু চাই না, আপনার তাজাল্লি নূর চাই। জিবরিল আমিন এসে বলে, হুজুর আপনি জীবনও আর তাজাল্লি নূর পাবেন না। কয় কেন? আপনার ঘরের মধ্যে হারাম জিনিস আছে, এই জন্য এই ঘরের মধ্যে আল্লাহ নূরের তাজাল্লি পাবেন না। জিবরিল আমিন বলার পর আইয়ুব আলাইহিস সালাম বলে, জিবরিল রে, সেই তাজা কি আছে ঘরের মধ্যে? কয় আপনার ঘরের মধ্যে মদের বোতল, মদ আছে আর খিনজিরের গোশত। এই হারাম জিনিস আপনার ঘরে থাকার কারণে আজ তিনটা দিন আপনি আল্লাহ তাজাল্লি নূর পান না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
মারহাবা।
আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বিবি, ও বিবি। বলে কি? বলে তুমি ঘরের মধ্যে দেখো খিনজিরের গোশত আর মদের বোতল আছে, এই দুইটা বাইরে করো। বিবি তো জানে না যে ওইটার ভিতর মদের বোতল আর খিনজিরের গোশত। বিবি সমস্ত জায়গা তন্ন তন্ন করে খুঁজলেন, পায় না। কয় স্বামীরে নাই, এমন কিছু দেখি না। বলে বিবিরে তাহলে আল্লাহ তাজাল্লি নূর পাই না কেন? তো বলতে স্বামী, বিবি বলতে স্বামী বলছে বা স্বামীরে বলতে স্বামী বিয়াদবি মাফ করবেন, আপনার জন্য একজন কবিরাজ আমার ওষুধ দিছিল। একজন কবিরাজ মুরব্বী, এক দাড়িওয়ালা মুরব্বী মানুষ আমার ডাইকা বলছিল এই একটা বোতল দিছে আর একটা টুকলা গোস্ত দিছে, যে গোস্তটা আপনাকে রান্না করে খাওয়াইতে বলছে, আর ওই বোতলটার মধ্যে কিছু পানি আছে, এইটা আপনার গায়ে মাখায় দিতে বলছিল। আইয়ুব আলাইহিস সালাম বলে তাড়াতাড়ি নিয়ে আসো দেখি। আরে দেখি ওটা খিনজিরের গোস্ত আর মদের বোতল। ডাক দেখাই বিবিরে সর্বনাশ, এটা তো হারাম, এই জিনিস তোমাকে দিয়েছে, নিশ্চয়ই এটা কোনো মানুষ দেয় নাই, এটা মাস্টার ইবলিসের কাজ। জোরে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আইয়ুব আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, বিবি কোন মানুষ হইয়া মানুষের জন্য, কোন ইমানদার মুরব্বী হইয়া এই হারাম জিনিস আমার জন্য দিতে পারে না, এটা নিশ্চয় মাস্টার ইবলিসের কাম, এটা মাস্টার ইবলিসের কাজ। এ মুসলমান শুনে নাও, হযরত আইয়ুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ ও আমার আল্লাহ, তুমি আমার যত পরীক্ষা দাও কোনো দুঃখ নাই। আল্লাহ তুমি আমার হারাম জিনিস ভক্ষণ করায়ও না। আমার চোখ দুটা তুমি আল্লাহ, এই চোখের মধ্যে পোকা লেগেছে আল্লাহ, আমার চোখ দুটির ভিতর থেকে পোকা উঠায় নাও, আমি যেন দেখে দেখে তোমার বন্দেগি করতে পারি। আল্লাহ তোমার নাজার তাজাল্লি নূর খানা চোখ দিয়ে দেখি, আল্লাহ চোখের জ্যোতিটা তুমি নষ্ট করে দিও না। আইয়ুব আলাইহিস সালামের কান্না দেখে আল্লাহ বলে, জিবরিল দৌড়ে যা, আমার আইয়ুব এই দুনিয়ার মধ্যে এত যন্ত্রণা সহ্য করেছে, সে আমাকে কত ভালোবাসে। বলছে আল্লাহ আমার জিহ্বাটার চোখ দুটি ভালো রাখো, আমি যেন তোমার জিকির করতে পারি, আমার এই জিহ্বা দিয়া তোমার গুণগান গাইতে পারি, আর তোমার তাজাল্লি নূর যেন দেখতে পারি চোখ দিয়ে। আল্লাহ তুমি আমার চোখের জ্যোতি দুইটা ভালো রাখো আর জিহ্বাটা ভালো রাখো। এ আমি আল্লাহ কষ্ট পেয়েছি আমার আইয়ুবের কান্না দেখে রে, দৌড়ে জিবরিল দৌড়ে যা, আমার আইয়ুব রে বল যেখানে দাঁড়ায় আছে ওখানে যেন জোরে পা দিয়ে একটা জোরে আঘাত করে, আঘাত করলে পানি হইব, ওই পানিটা যেন আমার আইয়ুব পান করে। আমার আইয়ুব যদি ওই পানিটা গায়ের মধ্যে লাগায়, পেট ভরে যেন ওই পানিটা খায়, চিরদিনের জন্য যেন রোগ ভালো হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে জিবরিল আমিন এসে ডাকতে বলে, আইয়ুব নবী গো, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম শুভ সংবাদ শোনেন, আপনারা কান্না লাগবে না, একটা নয় দুটি নয়, 18 বছর কানলেন। কত বছর?
18।
18টা বছর ধরে আপনি কানলেন, অঝার নয়নে কানলেন, একদিনও বলেন না আল্লাহ আমাকে মাফ করে দেন, খালি কইছেন আল্লাহ পোকামাকড়ে খা, এটা আল্লাহ তুমি যেটা দিয়ে খুশি সেটাই আমি খুশি। আপনি পরীক্ষায় পাস। আমার আল্লাহ, আল্লাহ বলে ইদো আইয়ুব, জিবরিল আমিন কয় আল্লাহ বলে সাহেব রে, আপনার পায়ের নিচে জোরে একটা আঘাত করেন, দেখবেন ঝর্ণা বাইর হবে। আইয়ুব আলাইহিস সালাম জোরে একটা করলেন, জোরে একটা আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে ভিতর থেকে পানি উঠলেন। এই পানি হযরত আইয়ুব আলাইহিস সালাম গায়ে মাখাইলেন, গায়ে মাখানোর সঙ্গে সঙ্গে সমস্ত গায়ের রোগগুলো ভালো হয়ে গেলেন এবং পেট ভরে আইয়ুব আলাইহিস সালাম খাইলেন। সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালামের সমস্ত রোগ আল্লাহ মাফ করলেন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আর ওদিন আমার নবীর ওসিলা ছিলেন রাহমাতুল লিল আলামিন। ও মুসলমান শুনে নাও, আল্লাহ বলে জিবরিল রে, আমার আইয়ুবের গায়ে ছিঁড়া কাপড়, আমার আইয়ুবের গায়ে, আমার আইয়ুব তো 18 বছরের বনে জঙ্গলায় কান্দে, যাও জান্নাতে যাও, জান্নাত থেকে কাপড় নিয়ে আসো। চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ আমার রোগী স্বামী, অসুস্থ স্বামী কোথায় গেল, সারাদিন তারে আমি দেখতে পারি নাই, পাগলের মতো হয়ে গেলেন। ঘুরতে ঘুরতে যায় দেখে একটা জায়গা বসে আছে। ও মুসলমান, দামি পোশাক, জান্নাতি পোশাক পরে এক জায়গা দাঁড়ায় আছে। গেলেন সেখানে, যে বলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাই, আমার স্বামীরে দেখছেননি? আইয়ুব আলাইহিস সালামকে নিজেরে বলতেছে, আপনার আমার স্বামীকে দেখছেন? আইয়ুব আলাইহিস সালাম বলেন, তোমার স্বামীর নাম কি? বলে, আমার স্বামীর নাম হযরত আইয়ুব আলাইহিস সালাম। বলে সে কি ছিল? বলে সে 18 বছর রোগা, 18 বছর রোগী, 18 বছর এই দুনিয়ার মধ্যে। এ মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে অসুস্থ হয়ে বিছনায় পড়েছিল। আমি কাজের সন্ধানে গিয়েছিলাম, এরপরে ফিরে এসে আর আমার স্বামীকে পাই নাই। আপনি কি দেখছেন আমার স্বামীকে? কোন বাঘ বলল কি নিয়ে গেছেনি? বলে তোমার স্বামীরে তুমি দেখলে চিনবা? কয় হ্যাঁ। দেখো আমার মুখের দিকে তাকায় দেখো তুমি আমার চেনো কিনা। যখন আইয়ুব আলাইহিস সালাম যখন তাকাইলেন মুখ উঠাইয়া, হযরত রহিমা বিবির চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আল্লাহ, তো আমার স্বামী, ও আল্লাহ, যাকে আমি প্রথম জীবনে পেয়েছিলাম 18 বছর আগে, সেই স্বামীকে তুমি আবার আমারে ফিরাইয়া দিছো। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। স্বামী স্ত্রী দুজনের কৌশল বিনিময় হলো। আল্লাহ বলেন, জিবরিল দৌড়ে যা, আমার আইয়ুব তো প্রতিজ্ঞা করেছিল 100 ডোরা মারবে, আমার রহিমা কিন্তু পবিত্র, আমার রহিমা পুত পবিত্র। যাই বলে আইয়ুবকে বলে দাও যে তোমার রোগ সেরেছে আল্লাহ ওসিলা করে পানি দিয়া খাইয়া তোমার রোগ সেরেছে, রহিমাকে যেন একটা আঘাত না করে। কিন্তু সে তো প্রতিজ্ঞা করেছিল রহিমাকে আঘাত করবে। যাও, আমার প্রিয় হাবিবের ওসিলায় আমি রহিমাকে, আমি ওই আইয়ুবকে মাফ করেছি, আইয়ুব যেন রহিমাকে মাফ করে দেয়, কখনো যেন রহিমার। যাও। জিবরিল আমিন বলে, হে আল্লাহর নবী আইয়ুব, আপনাকে আমার আল্লাহ একটা সংবাদ দিছে, আপনি যে আপনার রহিমাকে নিয়ে আপনার সন্দেহ ছিল, আপনার রহিমা পুত পবিত্র, আপনার রহিমা কখনো চুরি করেন নাই, কোনো তার দিকে কোনো বাজে নজরে কেউ তাকাতে পারে নাই, আপনাকে ক্ষমা করে দেন। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি প্রতিজ্ঞা করেছিলাম, এখন কি হবে?
জিবরিল আমিনকে আল্লাহ বলেন, এ জিবরিল বলে দাও, ওনার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করে দিছি, ওনাকে আমি ক্ষমা করে দিছি, সব ক্ষমা করে দিছি, শুধু ক্ষমা করি নাই। আইয়ুব আলাইহিস সালামের ওই 12 জন সন্তান জীবিত পাইলেন, যত সম্পদ পুড়িয়ে গিয়েছিলেন সব ফিরিয়ে দিলেন, মালামাল ফিরিয়ে দিলেন, রাজ্যের সব কিছু আল্লাহ তাআলা। ও মুসলমান, 18 বছর পরে আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালামকে আবার আল্লাহ পরিপূর্ণ করে দিছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমি আমার মাদের বলে যাই, সিলেটের মা বোনেরা, যদি স্বামী অসুস্থ থাকে স্বামীর শ্রদ্ধা করেন, স্বামীকে আপনি সেবা করেন, স্বামীকে আপনি ভালোবাসেন। মা গো শুনে নাও, ভালো করে শুনে নাও, যদি স্বামী তোমার দিকে তাকায় একটা মিষ্টি হাসি দেয়, সারা রাত ভরে নফল বন্দেগি করলে জেনে কি হয়, তার চাইতে বেশি সব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। মা গো, স্বামী যদি রাজি হয় আল্লাহ রাজি হয়ে যায়। এই জন্য স্বামীর প্রতি তোমাদের খেয়াল রাখা লাগবে। তিনটা আমল করলে জান্নাতে যাবে আমার মারা। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা। দুই নাম্বার আমল হলো ও মুসলমান স্বামীর খেদমত। তিন নাম্বার আমল হলো পৃথিবীর মধ্যে কঠোর পর্দা। এই তিনটা আমল যদি কোনো মেয়ে করতে পারে গো, স্বামীর আগে জান্নাতে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, বাবারে মা, ও মা, তোমাদেরকে বলে যাই, রহমতের নবী রাহমাতুল লিল আলামিনের বয়স যখন বছর 25, বিয়ে করলেন আম্মা জান খাদিজাতুল কুবরা, তার বয়স ছিলেন 40। আবার নবীর বয়স যখন 53, মক্কি জীবনে মুসলমান শুনে নেন, আমার নবী বিয়ে করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকার তখন বয়স মাত্র 7 অথবা 9। সুতরাং শুনে নেন মা গো, আপনার স্বামীর বয়স যদি কম হয়, খবরদার খবরদার তাকেই আপনি উপহাস করবেন না। আপনার স্বামী যদি আপনার বয়সে ছোট হয় তবুও তাকে ভালোবাসেন, আপনার স্বামী যদি আপনার বয়সে বড় হয় তবুও তাকে ভালোবাসেন, বুড়া বলেন না, তাকে সম্মান করেন, ইজ্জত করেন। ইজ্জত করলে আমার আল্লাহ রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।